আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে কিভাবে আরবি ক্যালিগ্রাফিতে অ্যাম্বোস শেড ব্যবহার করা হয় সেই বিষয়টি আপনাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে আরবি লেখা আগে কম্পোজিশন করে নিয়েছি, অর্থাৎ চক দিয়ে অথবা পেন্সিল দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনি আগে কম্পোজিশন করে নেবেন, সুন্দর করে লিখে নেবেন। এরপর হচ্ছে মেশিন দিয়ে অথবা আপনি তুলি দিয়ে বা ব্রাশ দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনি হালকা করে যখন অ্যাম্বোস করে নেবেন, শেড দিয়ে নেবেন। এরপর ওই শেডের উপর দিয়ে আপনি যখন লেখা লিখবেন তখন আপনার এটা অ্যাম্বোস শেড হয়ে যাবে। একটি লেখাতে সুন্দরভাবে অ্যাম্বোস শেড দেওয়া হচ্ছে। অ্যাম্বোস শেড দেওয়ার পর আমি যখন লিখব তখন এই ভিডিওটি কেমন লাগবে অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। অর্থাৎ প্রতিটি অক্ষর আপনি সুন্দর করে আগে কম্পোজিশন করে নেবেন, এরপর মেশিন দিয়ে সুন্দরভাবে আপনারা হালকা করে স্প্রে করে অ্যাম্বো শেড দিয়ে নেবেন। অ্যাম্বো শেড দেওয়ার পর এরপর তুলি দিয়ে ব্রাশ দিয়ে যেটা দিয়ে আপনি লেখা সুন্দরভাবে লিখতে পারেন সেভাবে আপনি লেখা সেই অ্যাম্বোসের উপর দিয়ে যখন আপনি লিখবেন, এরপর দেখবেন এত চমৎকারভাবে একটি রূপ আসবে, এত সুন্দরভাবে অ্যাম্বোস শেডটি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না, অনেক সুন্দর হবে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আরবি ক্যালিগ্রাফি আমি পেইন্টিং করতেছি, যে অ্যাম্বোস শেড দেওয়া হয়েছিল সেই অ্যাম্বোস শেডের উপর দিয়ে আমি তুলি চালাচ্ছি, অর্থাৎ ফ্রি হ্যান্ডে আমি তুলি দিয়ে লিখতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে লিখতেছি আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নাল কুলুব। এখানে দেখতেই পাচ্ছেন যে সর্বপ্রথম আলিম আলিফটা আমি লিখেছি, এরপর লাম আলিফ, লাম আলিফের যে টানটা দিলাম সেই লাম আলিফের টান দিয়েছি। এরপর আল্লাহ শব্দটি লেখার পর আবারও একটি আলিফ দিয়েছি। এরপর হচ্ছে লাম আলিফের যে বাকি অংশটা ছিল সেই বাকি অংশটা আমি দিয়ে নিলাম। এরপর হচ্ছে বিজিক্রিল্লাহ অর্থাৎ বা এবং জাল আমি লিখলাম। এরপর হচ্ছে কাপ আর এবং র এখানে আমি লিখেছি। এরপর হচ্ছে তাতমা ইন্নার অর্থাৎ তা এবং হচ্ছে হলো ত এবং মিম এবং নুন একসঙ্গে অর্থাৎ মোরাক্কাব হয়েছে, এই বর্ণটি আমি লিখতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই তয়ের যে টানটা আছে সেই টানটি দিচ্ছি। এরপর হচ্ছে এইদিকে যদি আপনারা দেখেন তাহলে আলা তাতমা ইন্নাল কুলুব অর্থাৎ ইন্নাল এখানে হামজা এবং নুন রয়েছে, এটা যে লামকে যা ধরবে সেই লাম লিখতেছি। লামের পর কফ রয়েছে, কফ এবং লাম এবং ওয়াও রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কফ লেখার পর লাম, এরপর হচ্ছে ওয়াও। আর এখানে যে মিমের সাথে আমাদের নুন রয়েছে সেটা আমি সম্পূর্ণ করেছি। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন যে কফ, লাম, ওয়াও, এরপর নুন, এটা নুনের এখনো নক্তা দেওয়া হয়নি। আমাদের একটি বর্ণমালা বাকি আছে, তা হচ্ছে বা, বা এর নিচে হবে এক নক্তা তাতমা ইন্নাল, এই বা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আর মাঝখানে আপনারা যে তা তাজিনাতগুলো দেখতে পাচ্ছেন, তাশকিলাত যেটাকে বলা হয়, অর্থাৎ জবর জের পেশ যেগুলো দিয়ে আরবি ক্যালিগ্রাফির সৌন্দর্য বৃদ্ধি করা হয়, সেই বিষয়গুলো আপনাদের মাঝে দেখানো হচ্ছে যে কিভাবে। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এটা ফিনিশিং লুকটা, অর্থাৎ এত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এখন আপনারা দেখুন যে এই ক্যালিগ্রাফিটি কেমন লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। যদি ভিডিওটি ভালো লাগে, যদি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পারেন তাহলে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।